শুভ সকাল বন্ধুরা। তো আজকে একদম সকাল সকাল তোমাদের সঙ্গে আর কি চা দিয়ে শুরু করছি কথা বল মানে বলাটা। তো এই যে দেখো সকালবেলা চা একবারে রেডি হয়েছে, আর আমার জন্য সামনেই আর কি জিরে গরম জলটাও রেডি করেছি। তারপরে কিন্তু সমস্ত কাজ সেরে এসে কিন্তু আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। এখন প্রায় সাড়ে দশটা কি এগারোটা হবে এরকম টাইম আর কি। তো এই যে একটু আলু ভাজা করে নিচ্ছি, ঘরে একটু বাসি ভাত আছে তো আমার ছেলেকে দিব, আর আমরা কিন্তু রুটি খাবো। আর আমার ছেলে কিন্তু রুটি টুটি অতটা পছন্দ করে না, তার জন্য ওকে ভাতটুক দিয়ে দিব, রাতের ভাত যেহেতু, তার জন্যে ওকে আলু ভাজা করে আর কি দিব। ছেলেকে এই যে ভাত দিয়ে দিব এখন। তারপরে কিন্তু আমি এই যে দেখো পেঁয়াজ আর লঙ্কা এখানে আর কি বসিয়ে দিয়েছি। আজকে না ঘরে না সবজি মানে নেই আর কি, তো ডিম আর আলু রয়েছে। তো আমি ভাবলাম যে যেহেতু আমি আজকে রুটি খাবো, আবার আমার ছোটো মেয়ে রুটি খাবে, আবার আমার যা রুটি খাবে, আমার শাশুড়ি রুটি খাবে, তো অনেকগুলো আর কি অনেকজনেই খাবো, তো এই জন্য একটু বেশি করে আলু ভাজাটা মানে বসিয়ে দিলাম। আর দেখবে পেঁয়াজ আলু পেঁয়াজ দিলে না আলু ভাজাটা নরম হয়। আর আমার ছেলে মেয়ে কিন্তু পেঁয়াজ দেওয়া আলু ভাজাটা ভালোবাসে না। যখন আর কি রুটি বানাই তখনই শুধু পেঁয়াজ দিই, আর না হলে যখন আর কি ওরা ভাত দিয়ে আলু ভাজাটা খায় তখন কিন্তু আমি পেঁয়াজ টিয়াজ কিছু দিই না, একটা হয়তো লঙ্কা দিই, আর এমনি কিন্তু আমি আলু ভাজাটা করে দিই। কারণ পেঁয়াজ দিলে না আর কি আলু ভাজাটা না একটু নরম নরম হয়, তো ওটা রুটি দিয়ে খেতে ভালো লাগে। আর হলো আর যখন পেঁয়াজ ছাড়া দিবা তখন কিন্তু আলু ভাজাটা মুচমুচে হবে, আর আমার ছেলে মেয়ে আবার মুচমুচে ভালোবাসে। তো যেহেতু রুটি দিয়েই খাবো তো এর জন্য একটু পেঁয়াজ দিয়ে নরম করে আর কি ভাজবো। আজকে অনেক কজন আবার রুটি খাবো, আর রুটিও মানে রুটিটাও অনেক বানাতে হবে আজকে। মানে আমার যা বলছে যে রুটি খাবে, আমার শাশুড়িও খাবে, আমি খাবো, আমার মেয়ে খাবে, তো এরকম আর কি। তো এই যে দেখো এক গ্যাসে আর কি আলু ভাজা আবার বসিয়ে দিলাম, আর এই যে এই পাশে আটা নিয়ে রেখেছি, তখন এই আটাটা আর কি মেখে নেবো আর কি। মেখে নিয়ে ওই পাশ দিয়ে আবার মানে ওই গ্যাসটার মধ্যে আবার রুটি ভাজতে হবে, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো এখন মানে ছেলের খাওয়া তো দিয়ে দিলাম, কিন্তু মেয়েদের খাওয়া এখনও হয়নি। তো এই যে দেখো এই যে এখন আটাটা ছেনে তারপরে কিন্তু আমি রুটিটা ভাজবো।
আগে কিন্তু আমি সকালে আর কি ভাতটা মানে ভাত খেতাম, তখন কিন্তু এতটা ঝামেলা ছিল না, মানে একবারে ভাত রান্না করলে সবারই হয়ে যেত মানে যেত। তো এখন একটা এক্সট্রা আর কি আমার ঝামেলা হয়ে গেছে। তো কি করব, এটা নিজের শরীরের জন্যেই করছি, কারণ হলো শরীরটা আর কি ভাত খেলে না বেশি অস্বস্তি অস্বস্তি লাগে, তার জন্য রুটি মানে রুটি খাওয়া ধরেছি, ভাত একবার খাচ্ছি আর দুইবার রুটি খাচ্ছি। আর এই যে দেখো আমার ছেলের দরদ লেগে গেছে, কারণ আমার ছেলে কিন্তু আর কি গরম পড়লে এই যে সারাদিনে জল খাওয়া মানে খাওয়াবে আমাকে। এই যে আমি কাজ করতেছি তো ওর কিন্তু মায়া চালু হয়ে গেছে, একটু পর পর আসবে এই যে আমাকে জল খাওয়ায় দিবে। তো এই যে আসলো এক গ্লাস জল দিল, মা তুমি জল খাও জল খাও, মানে যতক্ষণ আমি জল না খাবো ততক্ষণ ওর শান্তি নেই। দিনের দিনে যে কতবার ও আমাকে জল দিবে কি বলি, আর জল খেতে খেতে আর আমার পেট ফুলে যাচ্ছে, এরকম অবস্থা। সারা দিনে জল দিবে, মানে আমি যতক্ষণ কাজ করব ততক্ষণ ওর মায়া চালু হয়ে যাবে যে মা কাজ করছে কাজ করছে, বারবার কিন্তু ও জল নিয়ে আসে খাওয়াবে। মানে যখন আমি শুয়ে থাকবো তখন কোনো ব্যাপার না, কিন্তু কাজ করলেই ওর মায়া চালু হয়ে যাবে যে মা তুমি জল খাও। ও ভাবে কি মার মনে হয় কত গরম লাগছে কত কিছু, কোনো সময় হাত ভিজিয়ে তখন কিন্তু আমার গায়ে লাগায় দিবে যে আমার একটু ঠান্ডা যেন লাগে। তো এরকম আমার ছেলে। তারপরে এই যে দেখো রুটি টুটি ভাজা হয়ে গেল, তো এই যে জায়ের জন্য বাটিতে তুলে রাখলাম। আর তারপরে কিন্তু এই যে আমার শাশুড়ি কিন্তু আগে রুটি নিয়ে নিয়েছে, মা আবার আলু ভাজা দিয়ে খাবে না, মা শুধুই খাবে, তো ওই জন্যেই। আর তারপরে যে ছোটো মামুনিকে দেওয়ার জন্য এখন প্লেটটা নিয়ে এসে আর কি ছোটো মামুনিকে দিব, আর আমি নিজেও খাবো। তারপর দেখো এই যে সকালের আর কি ব্রেকফাস্ট করা হয়ে গেল। এখন কিন্তু এই যে জামা কাপড়ের বালতি নিয়ে আর কি বের হয়েছি, অনেকগুলো জামা কাপড় আমি ধুয়েছি, তো সেগুলোই আর কি মেলবো। তো এই যে আমাদের পাশের আর কি কাকি, ও উনি যাচ্ছে কাজে, তো উনি নাতি আর কি বলছে যে দাদি দাদি ইধার মে ভিডিও হো রাহা হে, ভিডিও হো রাহা হে। আর কাকি বলছে কি দেখো আমার নাতি না কত মানে আমি জানি না তুমি কি করছো, আর ও জানে যে হলো ভিডিও করছে। তা আমি বলছি কি যে হ্যাঁ, ও তো দেখে আমাকে সবসময় ভিডিও টিডিও করা, স্ট্যান্ড না মানে নিয়ে যাওয়া নিয়ে আসা, তো এর জন্যে ও জানে আর কি। তো এরকমই আর কি কাকির সাথে কথা বলছিলাম। তারপরে এই যে দেখো অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, তার জন্যে আজকে একটু সকালের খাওয়াটা মানে খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। পরে এটা সেটা করতে মিলতে অনেক কাজ থাকে জানোই তোমরা, সব কাজে তো ক্যামেরা বন্দি করা সম্ভব না। কোনো কোনো দিন হয় যে ইচ্ছাই হয় না করি, আবার কখনো কখনো ফুল ইচ্ছা হয় তখন আবার সম্পূর্ণই করি। তারপরে দেখো কালকে কয়েকটা জামা কাপড় আর কি ফ্যানের নিচে দিয়েছিলাম, শুকায়নি রাত মানে দিনের বেলা, তো ওই জন্যে রাত্রিবেলা ফ্যানের নিচে মানে দিয়ে রেখেছিলাম। তো এই জন্যে আবার ওই জামা কাপড় কয়টা নিয়ে আর কি বসে পড়েছি। আজকে দুপুরে রান্নাটা অত চাপ নেই, কারণ আজকে মুসুর ডাল আর হলো ডিমের আর কি মামলেট করব, ব্যাস এটাই রান্না করব, আর অন্য কিছু করব না। আর আলু ভাজা একটু রয়ে গেছে, তো এই জন্য আজকে সিম্পল রান্না। তো ভাবলাম যে একটু জামা কাপড় কয়টা গুছিয়ে তারপরে আর কি রান্নাঘরে যাই, কারণ হলো যেদিন দেখবে রান্নার ঝামেলাটা বেশি থাকবে সেদিন কিন্তু অন্য অন্য কাজগুলো কিন্তু পড়ে থাকে, আগে রান্নাটাই করে নেওয়া হয়, কারণ কখন কে খেতে আসে তার কোনো ঠিক নেই। তো এইটাই হলো ব্যাপার। তা আজকে রান্না যেহেতু আর কি হালকাই, তো এই জন্যে জামা কাপড়টা আর কি গুছিয়ে নিচ্ছি আর কি। তারপরে এই যে জায়গার জিনিস এখন জায়গায় রেখে দিব আর কি, না হলে আর কি পরে সমস্যা হয়, এটা খুঁজে পায় না ওটা খুঁজে পায় না, তো এরকম অবস্থা। তো এই যে এখন বাস্কেটের ভিতরে আমার ছেলের প্যান্টগুলো রাখবো, মানে একটার মধ্যে আর একটার মধ্যে গেঞ্জি, আর ছোটো মামুনের আর কি একটার মধ্যে টপ টপ রাখি। তো এরকমই বাস্কেটগুলো হওয়াতে না অনেকটাই সুবিধা হয়েছে জানো। এখন কিন্তু আমার ছেলে মেয়ে কিন্তু মানে জামা কাপড় একটা নিতে আর একটা আর কি ফেলায় না, তো এখন সুন্দর করে রাখলে না মানে ফট করে বের করে আর কি নিতে পারে আর কি, কোনো ঝামেলা নেই। না হলে না আগে না কী করতো, একটা নিতে গিয়ে আর একটা ফেলাতো, তো এরকম অবস্থা এলোমেলো হয়ে থাকতো। আর এই বাস্কেটগুলো নেওয়ার পর থেকে কিন্তু অতটা আর কি জামা কাপড় আমার এলোমেলো হয় না। তো গাইজ জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে কিন্তু রান্না করতে যাব। আর তোমাদেরকে বললামই যে হলো আজকে বেশি কিছু রান্নাবাড়ি নেই, তো আর আজকে রান্নাবাড়িটা শেয়ার করব না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।